বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
হামাস, ইসরায়েল, ইরান, লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দেব। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানাবো সুখবর। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানালো ইরান। এরপর থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, গাজায় ইসরায়েলের আরও 2 সেনা নিহত। এরপর রয়েছে তালেবান আমাদের মিত্র, বললেন রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের রান অফ, আমেরিকার 21 অঙ্গরাজ্যে ভোটদানের সুযোগ বেছে নেবে ইরানের প্রেসিডেন্ট, যা হবে ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব এদের জন্য ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ এবং ভয়াবহ আতঙ্ক। এবং সর্বশেষ জানিয়ে দিব, তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা, তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন। আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ইসরায়েলের লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানালো ইরান। ফিলিস্তিন সঙ্গে যুদ্ধের পর এবার লেবাননের সঙ্গে সম্পর্ক উত্তপ্ত হচ্ছে ইসরায়েলের। দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এমন পরিস্থিতিতে লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানিয়েছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। গতকাল জেরুজালেমের পোস্ট এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। আলী বাকেরি বলেন, ইসরায়েল লেবাননের আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, তারা আর সেখান থেকে বের হতে পারবে না। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্যে এক বিরতিতে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। ইসরায়েল সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ নাগরিকদের তাদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, লেবাননে এই যোদ্ধারা খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে। এটি আন্তর্জাতিক ও কূটনীতির ক্ষেত্রে প্রতিরোধে সৃষ্টি করেছে। আলী বাকির বলেন, ইসরায়েলের সঙ্গে লেবাননের যুদ্ধ শুরু হলে ভূখণ্ডটি তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, ফলে সেখান থেকে তারা আর বের হতে পারবে না। এর আগে গতকাল ইসরায়েলের 200 এর বেশি রকেট হামলার দাবি করেছে হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের হামলার জবাবে তারা দেশটিতে 200 এর বেশি বিভিন্ন ধরনের রকেট হামলা চালিয়েছে। গোলান মালভূমিতে ইসরায়েলের 5টি ঘাঁটিতে এসব হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ আরও জানিয়েছে, জ্যেষ্ঠ নেতাকে হত্যার প্রতিশোধ নিতে তারা ইসরায়েলি সামরিক বাহিনীর 8টি অবস্থানকে লক্ষ্য করে তারা বিস্ফোরক বোঝাই ড্রোন হামলা চালিয়েছে। গোলান মালভূমি সহ সীমান্তবর্তী এলাকার ইসরায়েলি ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে বলেও জানিয়েছে গোষ্ঠীটি।
গাজা ইসরায়েলের আরও দুই সেনা নিহত। গাজা আগ্রাসন চালাতে গিয়ে হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে বলে স্বীকার করেছে দেশটির সেনাবাহিনী। এছাড়া আরও দুই সেনা গুরুতর আহত হয়েছে। উত্তর গাজায় যুদ্ধ চলাকালে এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিহত দুই সেনাই ক্যাপ্টেন পদমর্যাদার এবং এর মধ্যে একজন সপ্তম আর্ট ব্রিগেডের টিম কমান্ডার। বিবৃতিতে বলা হয়, কিরিয়াত সমনার ৭৫তম ব্যাটালিয়ন এবং সপ্তম সার গোলানি ব্রিগেডের টিম কমান্ডার ২১ বছর বয়সী ক্যাপ্টেন ইলে এলিশা লুগাসি উত্তর গাজা উপত্যকায় যুদ্ধের সময় নিহত হয়েছেন। সেনাবাহিনীর বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান যুদ্ধে একই ব্যাটালিয়নের আরও তিন সেনা গুরুতর আহত হয়েছেন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজা শহরের সেজাইয়া এলাকায় হামাসের একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে ইসরায়েলের এই দুই সেনার মৃত্যু নিয়ে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো ৬৭৬-এ। তবে হামাস বলেছে, ইসরায়েলের সেনা নিহতের সংখ্যা এর চেয়ে ঢের বেশি। তালেবান আমাদের মিত্র, বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আফগানিস্তানের ক্ষমতায় থাকা সশস্ত্র গোষ্ঠী তালেবানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই মস্কোর মিত্র বলে অভিহিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার এই গোষ্ঠীটি নিষিদ্ধ হলেও পুতিন বলেছেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র তালেবান, কারণ তারা আফগানিস্তান নিয়ন্ত্রণ করেছে। কাজাকিস্তানের রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে এমন মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। ২০০৩ সাল থেকে তালেবানকে রাশিয়ায় নিষিদ্ধ সংগঠনের তালিকাভুক্ত করা হলেও বছরের পর বছর ধরে তালেবানের সাথে সম্পর্ক গড়ে তুলেছে মস্কো। গত মাসে তালেবানের সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে মস্কোর প্রতি নির্দেশ দেন পুতিন। রাশিয়ার এই প্রেসিডেন্ট বলেছেন, আমাদের অবশ্যই মেনে নিতে হবে তালিবান আফগানিস্তানে ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, আর এই অর্থে তালিবান অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই আমাদের সহযোগী, কারণ যে কোনো কর্তৃপক্ষই তাদের শাসন করা দেশে স্থিতিশীলতার জন্য আগ্রহী। আনুষ্ঠানিক প্রচারণা শেষ, আগামীকাল রান অফ নির্বাচনে জ্বরে কাঁপছে ইরান, কে হবেন প্রেসিডেন্ট? ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় ভোট গ্রহণ আগামীকাল শুক্রবার হতে হবে। এরই মধ্যে সপ্তাহব্যাপী প্রচারণা শেষ হয়েছে। গত ২৮ জুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম পর্যায়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এতে কোনো প্রার্থী শতকরা ৫০ ভাগের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন দ্বিতীয় দফায় গড়ায়। ২৮ জনের নির্বাচনে ৪ জন প্রার্থী ছিলেন, কিন্তু নির্বাচন রান অফে গড়ানোর কারণে এখন প্রধান দুই প্রার্থী সাইদ জালিলি এবং মোহাম্মদ পেজেশকিয়ানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। ২৮ জনের নির্বাচনে ২ কোটি ৪৫ লাখ ভোটার ভোট দেন। এর মধ্যে সংস্কারপন্থী প্রার্থী পেজেশকিয়ান পান ১ কোটি ৪ লাখ ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক ও বিপ্লবের মূলনীতি অনুসারী সাইদ জালালি পান ৯৪ লাখ ভোট। গত রবিবার থেকে এই দুই প্রার্থী রান অফ নির্বাচনের জন্য জোরদার প্রচারণা শুরু করেন। এর অংশ হিসেবে তারা নির্বাচনী প্রচার সভা ও বৈঠকে যোগ দেন। এছাড়া টেলিভিশনে দুটি মুখোমুখি বিতর্ক অনুষ্ঠানে অংশ নেন। প্রেসিডেন্ট নির্বাচনের সমস্ত আয়োজন শেষ, এখন ভোট গ্রহণের পালা। জনগণের মধ্যে এখন একটাই ভাবনা, কে হবেন পরবর্তী প্রেসিডেন্ট। আগামীকালের রান অফ নির্বাচনে ব্যাপকভাবে ভোট দেওয়ার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি।
এবং সর্বশেষ জানিয়ে দিব, তীব্র হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা জোরালো হচ্ছে দিনে দিনে। সম্প্রতি পাল্টাপাল্টি হামলা জোরালো হয়েছে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুসারে গাজায় কোনো যুদ্ধবিরতি চুক্তি না হলে কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় আকারের সংঘাত শুরু হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো এই খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা উভয় পক্ষকে উত্তেজনা কমাতে সহায়তা করার চেষ্টা করেছেন। তাদের মতে, গাজায় হামাস ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তি হলে উত্তেজনা কমানো অনেক সহজ হবে। বর্তমানে চুক্তিটি নিয়ে আলোচনা চলছে, তবে শীঘ্রই হামাস ও ইসরায়েল কোনো যুদ্ধবিরতিতে রাজি হবে বলে আশাবাদী নন মার্কিন কর্মকর্তারা। গোয়েন্দা তথ্য সম্পর্কে অবগত দুই সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, ইতোমধ্যে ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস IDF এবং হিজবুল্লাহ নিজেদের যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেছে এবং অতিরিক্ত অস্ত্র সংগ্রহের চেষ্টায় রয়েছে। প্রকাশ্যে উভয় পক্ষই সর্বাত্মক যুদ্ধ চায় না বলে দাবি করেছে। তবে বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা ক্রমবর্ধমানভাবে মনে করতে শুরু করেছেন, উত্তেজনা কমানো এবং সংঘাত এড়ানোর চেষ্টার পরেও তীব্র যুদ্ধ শুরু হতে পারে। অপর এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সংঘর্ষের ঝুঁকি অনেক বেশি। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় ভূমিকা নিতে বাধ্য করবে। এর ফলে বাইডেন প্রশাসন এমন একটি অঞ্চলে যুদ্ধ জড়াতে বাধ্য হবে যেখান থেকে কয়েক বছর ধরে বেরিয়ে আসার চেষ্টা করেছে তারা। এই যুদ্ধ আরেকটি মানবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি করে। গাজায় যুদ্ধের কারণে ইতিমধ্যে ত্রাণ সংস্থাগুলো হিমশিম খাচ্ছে। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধের আশঙ্কা নিয়ে ইউরোপের চেয়ে মার্কিন গোয়েন্দা তথ্য কিছু মাত্রায় রক্ষণশীল। ইউরোপীয় দেশগুলোর সংখ্যা কয়েকদিনের মধ্যেই যুদ্ধ শুরু হতে পারে। অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ত্যাগ করার পরামর্শ দিয়েছে। কানাডাও দেশটি থেকে হাজার হাজার মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননে ভ্রমণ না করার জন্য একটি পরামর্শ জারি করেছে গত বৃহস্পতিবার। দুই সিনিয়র কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যুদ্ধ কখন শুরু হতে পারে তা স্পষ্ট নয়, তবে তারা উল্লেখ করেছেন ইসরায়েল দ্রুত তার মজুদ ও সেনাবাহিনীর সক্ষমতা পুনর্গঠন করার চেষ্টা করছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, বাইডেন প্রশাসন একটি কূটনৈতিক সমাধানের জন্য কাজ করছে, যে সমাধানের ফলে ইসরায়েলি ও লেবানিজ নাগরিকরা তাদের বাড়িতে ফিরে যেতে সক্ষম হবেন। অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, আমরা এমন একটি চুক্তি নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি যা গাজায় যুদ্ধের টেকসই সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। গাজায় একটি যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি অগ্রগতি ত্বরান্বিত করবে। এতে থাকবে লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তে স্থায়ী নিরাপত্তা ও শান্তি। এই প্রস্তাবিত চুক্তিটি হামাসের কাছে পৌঁছানো হবে। সিদ্ধান্ত হামাসের ওপর নির্ভর করছে। বাইডেন প্রশাসন কয়েক সপ্তাহ ধরে উভয় পক্ষকে যুদ্ধ থেকে বিরত রাখতে চেষ্টা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত আমাস হকস্টাইন সহ শীর্ষ কর্মকর্তা সম্প্রতি পরিস্থিতি শান্ত করার চেষ্টার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সফর করেছেন। এই প্রচেষ্টা সত্ত্বেও বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তা বলছেন, গাজায় যুদ্ধবিরতির আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই। ইসরায়েল সীমান্ত উত্তেজনা বাড়ছে, যা যুদ্ধ।